সোপর্দ করব।
জনাব হারুন রশিদ, একটা প্রশ্ন ছিল যে এই মুহূর্তে আপনার নলেজে আছে এমন কোন মামলা কি আওয়ামী লীগের নেতাকর্মী বা যারা বিএনপি করে না, সরকারের পক্ষের লোকের, মানে সরকারি দলের পক্ষের লোকের কারো বিরুদ্ধে কি এরকম কোনো মামলা পেন্ডিং আছে এই মুহূর্তে, বা আপনাদের কাছে সাহায্য চেয়েছে?
দেখেন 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 আপনি যে আপনি আপনি দেখেন এই যে এই যে আমরা আপনি আপনার হিসাবে ধরলাম যে লোকগুলি গ্রেপ্তার করা হয়েছে, তারা যে বিএনপির কর্মী, এটা কি আপনার কাছে এরকম কোন তথ্য আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো
আসলে এখন আমরা যখন শোনেন এই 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 যে একটা সমাবেশ, এই সমাবেশটাকে ঘিরে ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গা দিয়ে ঢুকছে।
জি হ্যাঁ
আমরা সবসময় যে চেষ্টাটা করি যে এখন এই যে সমাবেশটা হচ্ছে, আগামীকাল আমাদের ডিএমপির পক্ষ থেকে দুটি দলকে অনুমতি দেওয়া হয়েছে, তারা সমাবেশই করবে। এই সমাবেশটিকে ঘিরে ঢাকা শহরের চতুর্পাশে বিভিন্ন ক্লাসের লোক, যারা যারা আমি শুধু বলছি কোনো দলের না, এই সুযোগে আমরা যদি সেখানে আমাদের যে নিত্য নৈমিত্তিক অভিযানটা যদি জোরদার না করি, চেকপোস্টটা না করি, ওয়ারেন্টটা না ধরি, তাহলে যে এই যে সুষ্ঠু যে সমাবেশটা, এটার আড়ালে তো কেউ কোনো ধরনের লোক থাকতে পারে। আপনি জানেন বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বলেন।
না হারুন ভাই, জনাব হারুন, আমি একদম স্পেসিফিকলি বলতেছি যে আমি যেগুলিতে খোঁজ পাইতেছি, আমি তো আর সবগুলি খোঁজ জানবো না। আপনি দেখেন খায়রুল কবির খোকনের বিরুদ্ধে যে ঘটনাতে তাকে আপনারা গ্রেপ্তার করেছেন নরসিংদী পুলিশের সাহায্যের বরাত দিয়ে, সেই ঘটনাটা ঘটেছে ছাব্বিশে মে, চার পাঁচ মাস। আপনারা কামরুজ্জামান রতনকে খুঁজতে গিয়েছেন, তাকে পাননি, তার ভাইকে ধরে নিয়ে এসছেন। এবং আপনি আরো দেখেন ইন্টারেস্টিং, যখন মতিঝিল বিভাগের উপকমিশনারকে বলা হয়েছে যে পুলিশ জিজ্ঞেস করছে, সেই রাজীব আল মাসুদ সাহেব বলেছেন ঢাকা ও ঢাকার বাইরে অনেক মামলা আছে খায়রুল কবির খোকনের বিরুদ্ধে, ঠিক কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে তা আমরা জানি না। আমরা যখন এই খবরের মধ্যে দেখি এতগুলি পত্রিকা আমরা আমি চোখের সামনে আজকে দেখতেছি, আমি আসলে মানে এখানে অনেক বেশি ভিড় হয় যে দেখে জি
আসলে আসলে আপনি আপনি বারবার আপনি বারবারই একটা বক্তব্য দিচ্ছেন যে আসলে দেখেন তার বিরুদ্ধে কি অভিযোগটি আছে কিনা, এটা মুখ্য বিষয়।
জি
তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, এটা আমার কথা হলো তাকে তো বিনা কারণে না, হ্যাঁ আমরা আমি করি নাই, সেখানে তার দলের দুইটা ছেলে, ছাত্র দলের দুই নেতাকে হত্যা করা হয়েছে, সেই হত্যা মামলার আসামি হচ্ছে খায়রুল কবির খোকন, তার নামে ফৌজদারি অপরাধ, সেটা এটা মারাত্মক অপরাধ, সে তাকে আমরা ধরে দিয়েছি, ঠিক আছে।
অভিযোগ তো আপনারাই অভিযোগ তো আপনারাই করেন অভিযোগ তো আপনারাই করেন। হুম হুম রাইট
তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ না থাকতো তাহলে হয়তো বা আপনাকে আমি বলতাম যে কোনো অভিযোগ নাই। পাশাপাশি আমি আপনাকে স্পষ্ট করে বলি, আমরা কোনো অভিযোগ ছাড়া আমরা আমরা কোনো অভিযোগ ছাড়া আমরা কাউকে অ্যারেস্ট করছি না।
ওকে হুম হুম
এখন আমি যে কথাটা বলছি, আপনি একটা কথা খেয়াল করেছেন, আমরা কিন্তু কোনো দলকে ছাড়ছি না। আপনি হিরো আলমের কথা ধরেন, হিরো আলমের সময় তাকে যখন মারা হলো তখন আমরা যে তেরো জন লোককে ধরেছি, তারা কিন্তু বিএনপির কেউ ছিল না।
সেই জন্য
টিপু মার্ডার হয়েছে, টিপু মার্ডারে যে আমরা বিশ জন লোককে আমরা অ্যারেস্ট করেছি, কেউ কিন্তু বিএনপির লোক ছিল না।
না সেই জন্য আমি বলতেছিলাম সেই জন্য আমি বলতেছিলাম জনাব হারুন, সেই জন্য আমি বলতেছিলাম যে আওয়ামী লীগের কারো বিরুদ্ধে কোনো অভিযোগের কথা আপনার জানা আছে কিনা এই মুহূর্তে?
আমরা সকল দলের লোককে কিন্তু অ্যারেস্ট করছি।
কোনো অভিযোগ কি আছে না সব অভিযোগ আসলে বিএনপি নেতাদের বিরুদ্ধেই এখন পর্যন্ত?
আমরা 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 যখন গ্রেপ্তার করি, আপনি জানেন আমাদের অভিযানটা ছিল চলমান প্রক্রিয়া, আমরা বিভিন্ন জায়গাগুলিতে চেকপোস্ট বসাই, এখন আমরা কে কোন দলের সেটা তো আমরা সার্টিফাই করতে পারি না।
বা রাইট হ্যাঁ হুম।
তবে হ্যাঁ, যেহেতু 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 একটি দল বলে যে আমার লোককে গ্রেপ্তার করা হচ্ছে, সে কারণে হয়তো আপনি জেনে গেছেন, হয়তো আর অন্য দলের কাউকে গ্রেপ্তার করলে সেটা হয়তো কেউ বলে নাই, বলে নাই বলে হয়তো আপনি বুঝতে পেরেছেন যে কেউ হয়তো বলতেছে না কথাটা, বললে হয়তো জানতে পারতাম যে অন্য দলেরও আছে।
হুম। আচ্ছা।
তবে এটা ঠিক যে আমরা এইভাবে, আমি একটু শেষ করি যে আজকে আমাদের এই অভিযানগুলি অব্যাহত আছে বলে আমরা তল্লাশি করে মানে মানে যে ওয়ারেন্টের আসামি, মামলার আসামি বা সাসপিশিয়াস ক্যারেক্টার লোকগুলো ধরছি বলেই আজকে দেখেন ঢাকা শহরে দশটা বারোটা রাজনৈতিক দল তারা মহাসমাবেশ এর আগেও করেছে, কোথাও কিন্তু কোনো ঝামেলা হয় না।
আচ্ছা। হ্যাঁ। জি।
কেন হয় নাই?
না।
একটাই কারণ যে সেখানে আমাদের আমাদের যে ডিবি পুলিশ, আমরা প্রত্যেকটা জায়গায় আমরা যে যারা মানে খারাপ ক্যারেক্টারের লোকগুলি আছে।
জি। ঝামেলা হয় নাই কারণ, কারণ, কারণ বিএনপির মহাসচিব বলেছেন যে তিনি কোনো ঝামেলা করবেন না। ঝামেলা করলে তো এটা তো ঝামেলার জায়গাই না। দীপু ভাই, আপনার সাথে নিশ্চয়ই যোগাযোগ আছে বা আপনি নিশ্চয়ই শুনেছেন টেলিভিশনগুলি যারা কালকের ঘটনা নিশ্চয়ই নিউজে প্রচার করবে। আমরা দশই অক্টোবরের মহাসমাবেশে আমরা দেখেছি যে দশই অক্টোবর সরি দশ ডিসেম্বর যে বিএনপি সমাবেশ করেছিল বা জুলাইতে জুলাইতে যে সমাবেশ করেছিল, সেই ক্ষেত্রে আমাদের কোনো কোনো বন্ধুরা বলেছিলেন যে তাদের এটি সরাসরি সম্প্রচার করতে উমুক নিষেধ করেছিলেন, তমুক নিষেধ করেছিলেন, বা তারা আসলে সরাসরি সম্প্রচার করতে পারেন নাই।
ডিসেম্বর।
এরকম কোনো কিছু কি এবার আছে? মানে গণমাধ্যমকে বলা হয়েছে যে অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা যাবে বা যাবে না, কোনো নিষেধাজ্ঞা, ব্যারিয়ার?
না, আমার কাছে এই মুহূর্তে এখন পর্যন্ত এরকম কোনো তথ্য নেই, ফলে বলতে পারবো না।
তাহলে তাহলে আমি একটু সম্পূরক প্রশ্ন করি সম্পূরক প্রশ্ন করি আপনার কাছে কি মনে হয় টেলিভিশনগুলি কি এটি লাইভ করবে?
সেটা বোঝা যাবে। হ্যাঁ,
আমরা দেখেছি যে বাংলাদেশের টেলিভিশন যে কোনো বড় ঘটনার ক্ষেত্রে বা যেখানে লোকজনের আগ্রহ থাকে বা জমায়েত থাকে তারা সেটি লাইভ প্রচার করে। এটি কি তারা লাইভ প্রচার করবে? মানে আমরা যেগুলিকে বড় নিউজ টেলিভিশন বলি বা যারা শীর্ষে রয়েছে তাদের কথা আমি বলছি, বা সবাই করবে কিনা?
কালকে কালকে আমার ধারণা যেটা হতে পারে সেটা হলো যে যেহেতু আওয়ামী লীগেরও সমাবেশ আছে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে তারা ওই প্রোটোকলই চলে যাবে যে ক্ষমতাসীন দল যেহেতু ক্ষমতায় আছে, ফলে তাদের প্রচারটা বেশি করবে।
হুম হুম হুম
আর মূল যারা, যাদের মানে মহাসমাবেশকে ঘিরে এত কিছু আয়োজন, পাল্টা মহাসমাবেশ, দেখা যাচ্ছে যে মূল যারা তারা হয়তো আহ বৈষম্যের শিকার হতে পারে, তাদেরটা একটু টেকনিক্যালি মানে কমানো হতে পারে।
হুম হুম
কারণ এই প্রবণতা কিন্তু আসলে গত আট দশ বছর ধরে চলছে। প্রথম দিকে দুই হাজার মানে চোদ্দ আগ পর্যন্ত মোটামুটি ছিল, কিন্তু চোদ্দোর পর থেকে আস্তে আস্তে এটা নিয়ন্ত্রিত হতে হতে দেখা যাচ্ছে যে যখনই বিএনপির বড় কোনো সমাবেশ হয়, সেই সমাবেশে লাইভ টেলিকাস্ট গুলো করা যায়নি। যেমন আমি যখন ছিলাম দায়িত্বে, শেষের দিকে কোনোভাবেই আর পারতাম না যে বিএনপির বিরোধী দলের অনুষ্ঠানগুলো লাইভ টেলিকাস্ট করতে, দেখা গেল মাঝপথে আমাকে বন্ধ করতে হয়েছে।
হুম
তো এখন তো আরো নিয়ন্ত্রিত আমার ধারণা যে, আর এখন একটা সুযোগও হলো যেহেতু একই সময় দুটি অনুষ্ঠান।
হুম দীপু ভাই, যে দীপু ভাই আপ দীপু ভাই আপনাকে নিয়ে অনেকের অনেক রকম কৌতূহল আছে, সেজন্য আপনি কি, আমি জানি না মানে এই প্রশ্নের উত্তর আপনি নাও দিতে পারেন, আপনি যখন মাঝপথে বন্ধ করলেন সেটি কার নির্দেশে সেটি কি বলা যাবে? মানে মালিক পক্ষের নির্দেশে না সরকারের কোনো বাহিনী বা বা কেউ সরাসরি?
বা কেউ, মানে আপনি উত্তর নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা দীপু ভাই।
না, আমি উত্তর এইটুকু আংশিক দেই, মানে মালিকের নির্দেশেই, মালিক আবার কোথা থেকে নির্দেশ পেয়েছে সেরকমটা তিনি বলেছেন, মানে যখন নাকি পার্সোনালি দেখা হয়েছে, কিন্তু তখন বলেছে যে এই মুহূর্তে বন্ধ করতে হবে, তো সাথে সাথেই বন্ধ করতে হয়েছে।
হুম, জি, আচ্ছা, হুম। আর এটি শেষ।
এটা আংশিক উত্তর দিলাম আর কি।
আচ্ছা, আমার প্রশ্নে আসার আগে জনাব হারুনুর রশিদ, আমি দীপু ভাইয়ের প্রশ্নে আসতে চাই যে আসলে নিবন্ধন ছাড় যারা থাকবে না তারা সমাবেশ সমাবেশ কেন করতে পারবে না সাংবিধানিক অধিকার থাকা সত্ত্বেও? আর দুই নাম্বার হচ্ছে যে আওয়ামী লীগের লোকের পক্ষেও তো আসলে নাশকতা করা সম্ভব এবং অতীতে এরকম অভিযোগ এসেছে, তারপরেও তারা কেন মানে এরকম তল্লাশির সম্মুখীন হচ্ছে না? দুটি প্রশ্নের জবাব যদি দেন আমার প্রশ্নে আসার আগে।
বলছেন, আপনি যে কথাটা বলছেন যে আমরা যে আমাদের যে তল্লাশিটা চলে, আমাদের আমাদের আমরা যে মানে বিভিন্ন জায়গাগুলিতে চেকপোস্ট বসিয়েছি, আমরা যে আমরা যখন তল্লাশি করি তখন তো আমরা জানি না দুটি বাস এসেছে, সেই বাসটাতে কে আওয়ামী লীগ আর কেউ বিএনপি আমরা জানি না।
জি
আমরা সকলকেই তল্লাশি করি, যে তার সুদুত্তর দিতে পারে না, যার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে, যার বিরুদ্ধে মামলা আছে, যার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে, শুধু সেই ক্ষেত্রেও তো তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ থানায় নিয়ে যাই। বাকি তো আমরা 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 তাদের সবাইকে তো হয়রানি করি না। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো আপনারা যে কথাটা বলছেন, এটা তো আমাদের বাংলাদেশের মানুষের, আমাদের না আমাদের
ব্রাদার ব্রাদার এটা কি ঠিক জনাব হারুনুর রশিদ, এটা কি ঠিক? মানে আওয়ামী লীগের বাস দিয়ে যারা আসে, আওয়ামী লীগের সমর্থকরা তো স্লোগান দিতে দিতে আসে, স্লোগান দিতে দিতে আসে।
না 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 কোনো বাসে আমি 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 যে কথাটা বলছি, কোন বাসে আওয়ামী লীগ কোন বাসে বিএনপি, সেটা তো আমরা জানি, আমরা জানার কথা না।
জি,
আমরা শুধু সেটা জানি বাহির থেকে অনেকগুলি বাসই আসছে, মানে কোন বাসের মধ্যে এমনও তো আছে অনেকে মানে আওয়ামী লীগের লোকজন, বিএনপির লোকজন আসে, আওয়ামী লীগের ব্যানার নিয়েও তো আসে, এমনও আমরা পেয়েছি।
হুম
সেটা আমি সেদিকে যাচ্ছি না। আমার কথা হলো, আমাদের পরিষ্কার কথা হলো, আমাদের কাছে তো কোনো দল না, আমাদের কাছে হচ্ছে সুস্পষ্টভাবে যার বিরুদ্ধে অভিযোগ আছে, যার বিরুদ্ধে বিভিন্ন মামলা আছে, তাদেরকে আমরা জিজ্ঞাসা অথবা সাসপিশিয়াস ক্যারেক্টার যাদের আছে তাদেরকে আমরা নিয়ে যাই।
হুম ওকে,
তবে যে কথাটা আমরা নিবন্ধিত কথাটা যেটা বললেন, নিবন্ধন, আমি যে কথাটা মুস্তফা ফিরোজ ভাই বললেন তিনি ঠিকই বলেছেন, সেটা তো আমি বলছি না। যেহেতু জামাত একটি মানে তার তার কোনো নিবন্ধন নেই, কেন নেই? মহামান্য হাইকোর্ট একটা নিষেধাজ্ঞা বলে তার তাদেরকে এখনো বিষয়টা নিষ্পত্তি হয় নাই, তারা সমাবেশ করা বা নিষ্পত্তি তার নিবন্ধনটা নেই। সেই কারণে আমি বলছি, যেহেতু একাত্তরের একটি পরাজিত দল, তার নিবন্ধন বাতিল করা হয়েছে হাইকোর্টের ইয়েতে, এখন সে যদি ওই পারমিশন ছাড়াই, সে যদি ডিএমপির অনুমতি ছাড়া, দেখেন ডিএমপির অনুমতি ছাড়াই সে যদি ঘোষণা দিয়ে ফেলে, বাংলাদেশের সবচেয়ে বড় একটা বৃহৎ কেপিআই যেটা বাংলাদেশ ব্যাংক, সেখানে আমরা সবসময় এই জায়গাটাকে পর্যাপ্ত সংখ্যক পুলিশ নিয়োগ করে থাকি, সেই জায়গার মধ্যে সে চ্যালেঞ্জ দিয়েছে সে সেখানেই করবে, তাহলে আমরা কি তাকে অনুমতি দিব, করার জন্য দিব? আগে তাকে নিবন্ধন নিয়ে আসো হাইকোর্টে, তার যে তার বিষয়টা জোলো ঝুলন্ত আছে, সেটা নিষ্পত্তি করুক।
না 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 জনাব হারুনুর রশিদ, জনাব হারুন রশিদ, জনাব হারুন রশিদ, জনাব হারুন রশিদ, আমার আসলে আপনার মতো এত কিছু মনে থাকে না, কিন্তু জামায়াত কি ঢাকা শহরে একটা সমাবেশ করার অনুমতি পেয়েছিল না আপনাদের কাছ থেকে?
কোনটা, কোন জায়গায়?
এই ঢাকাই তো, এই যে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণে, এই তো কয়দিন আগে।
ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণ।
না, তারা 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 এই দল এইভাবে তারা হয়তো পায় নাই, তারা অন্য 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 ব্যানারে, তারা অন্য ব্যানারে, এটা আমি আমার আমার জানতে হবে তারা তারা কিভাবে পেয়েছিল।
কিভাবে পাইছে? না, এই ব্যানারই পাইছিল, কারণ তারপরে তার তার কিছুদিন পরে আমি জামায়াতের একজন শীর্ষ নেতাকে জিজ্ঞেস করছিলাম সরকারের সাথে আপনাদের কোনো প্যাচ আপ হয়েছে কিনা, সরকারের সাথে আপনাদের কোনো প্যাচ আপ হয়েছে কিনা।
তবে আমার কথা হলো না, তাহলে আপনি বলেন, তাহলে তাহলে আপনি তাহলে আপনি বলেন তাহলে আপনি বলেন তাহলে সে যদি অনুমতি নিয়ে থাকে, তা এখন অনুমতি ছাড়াই সে একটা বাংলাদেশের সবচেয়ে বড় কেপিআই একটা শাপলা চত্বরে সে কিভাবে করতে চায় বলেন?
জি, সেটা আপনার সেটা আপনার বক্তব্য।